আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দিন ডট কমে আপনাদের আন্তরিক স্বাগত। আজকের এই আলোচনাটি হয়তো অনেকের হৃদয়ে এক গভীর ভয়ের সঞ্চার করবে, কিন্তু মনে রাখবেন, এই ভয় আমাদের ধ্বংসের জন্য নয়, বরং ঈমানকে নতুন জীবন দেওয়ার জন্য। আজ আমরা এমন এক নিশ্চিত সত্যের মুখোমুখি হব যা আমাদের জীবনের সমস্ত মিথ্যা ব্যস্ততা, সমস্ত অহংকার, সমস্ত পার্থবিক অর্জনকে এক মুহূর্তে ধূলিসাৎ করে দেয়। সেটি হল মৃত্যু এবং কবরের প্রথম রাত। পৃথিবীতে আমাদের জীবনটা আসলে একটি সফরের মতো, কিন্তু আমরা গন্তব্য ভুলে গিয়ে পথেই তাঁবু গেড়ে বসেছি। আমরা জানি একদিন হঠাৎ করেই সেই তাঁবু তুলে নেওয়া হবে আর শুরু হবে আমাদের আসল গন্তব্যের যাত্রা। একবার কল্পনা করুন, আপনার নিঃশ্বাস থেমে গেছে, প্রিয়জনরা আপনার দেহকে কাফন পরিয়ে একটি ছোট্ট কবরের দিকে নিয়ে যাচ্ছে। যে মাটির ওপরে দাঁড়িয়ে আপনি হেসেছেন, কেঁদেছেন, হেঁটেছেন, সেই মাটির তলাতেই আপনাকে একা শুইয়ে দেওয়া হল। আপনার উপর একে একে মাটি চাপা পড়ছে। আপনি শুনতে পাচ্ছেন প্রিয়জনদের শেষ বিদায়ের পদধ্বনি। তারপর নিস্তব্ধতা, চরম একাকিত্ব। সেই অন্ধকারে, সেই কবরের নিঃশব্দতায় আপনি বুঝতে পারবেন আপনার সবচেয়ে বড় সঙ্গীকে। আপনার দামি গাড়ি নয়, আপনার বিশাল ব্যাংক ব্যালেন্স নয়, আপনার সামাজিক পরিচিতিও নয়। আপনার সঙ্গী হবে কেবল আপনার নেক আমল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে যখন কোনো ব্যক্তিকে রাখা হয় তখন তার আমল সুন্দর আকৃতিতে এসে তাকে সান্ত্বনা দেয়। আর যদি আমল ভালো না হয় তবে সেই কদাকার সঙ্গেই তার সঙ্গী হয়। ঠিক তখনই আল্লাহ তাআলার নির্দেশে ভয়ঙ্কর দুই ফেরেশতা সেখানে আগমন করবেন। তাদের নাম মুনকার এবং নাকির। তারা আপনাকে বসিয়ে দেবেন। তাদের দৃষ্টি হবে ভয়ানক, তাদের কণ্ঠস্বর হবে বজ্রের মতো গম্ভীর। আর সেই মুহূর্তে শুরু হবে সেই চূড়ান্ত পরীক্ষা, যার প্রস্তুতি আমাদের সারা জীবন নেওয়ার কথা ছিল। সেই তিনটি প্রশ্ন যা আপনার চিরস্থায়ী ঠিকানা নির্ধারণ করবে। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব বা প্রভু কে? এটি একটি সাধারণ প্রশ্ন নয়। এটি জিজ্ঞেস করা হচ্ছে তোমার জীবনের নিয়ন্ত্রক, তোমার বিধানদাতা, তোমার উপাস্য কে ছিল? রব অর্থ, পারবিতে রব শব্দটি অত্যন্ত গভীর। এর অর্থ শুধু স্রষ্টা নয়। রব হলেন যিনি সৃষ্টি করেন, যিনি রিজিক দেন, যিনি পরিচালনা করেন এবং যার আনুগত্য করা বাধ্যতামূলক। সত্যিকারের মুমিন যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে রব হিসেবে মেনে চলেছে, অর্থাৎ সে যখন সম্পদের মালিক হয়েছে তখন আল্লাহর শুকরিয়া করেছে, যখন বিপদে পড়েছে তখন শুধু আল্লাহর কাছেই দোয়া করেছে, যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে তখন কোরআন সুন্নার বিধানকে প্রাধান্য দিয়েছে, সেই ব্যক্তি কবরের অন্ধকারেও আল্লাহর করুণায় দৃঢ়তার সাথে উচ্চারণ করবে, আমার রব হলেন আল্লাহ, যিনি একক অদ্বিতীয়। গুনাহগার বা মুনাফিক, আর যে ব্যক্তি মুখে আল্লাহকে রব বলেছে কিন্তু বাস্তবে তার রব ছিল তার প্রবৃত্তি, নাফস, কিংবা তার রব ছিল দুনিয়ার সম্মান ও অর্থ, যে রিজিকের জন্য হালাল হারামের তোয়াক্কা করেনি, মানুষের ভয়ে নামাজ ছেড়েছে, সেই কঠিন সময়ে তার অন্তর থেকে কোনো উত্তর আসবে না। সে শুধু বলবে, হায়, আমি জানি না, আমি মানুষকে যা বলতে শুনেছি আমি তাই বলতাম। তখন ফেরেশতারা বলবেন, তুমি দুনিয়াতে জানোনি, এখন আর জানার সুযোগ নেই। প্রিয় ভাই, আপনি কি আপনার সন্তানকে জিজ্ঞেস করেছেন কে আপনার রব? আপনি কি আপনার প্রতিটি কাজ আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনা করেছেন? যদি না করে থাকেন, তবে ওই দিনের জন্য প্রস্তুতি নিন, যেদিন আপনার জিহ্বার কাজ করবে না। দ্বিতীয় প্রশ্ন, মা দীনুকা, তোমার ধর্ম কি? এই প্রশ্নটি কেবল ধর্মের নাম জানতে চাওয়া নয়, এই প্রশ্নটি করা হচ্ছে তোমার জীবন ব্যবস্থা কি ছিল। তুমি কি ইসলামকে শুধু একটি নাম হিসেবে নিয়েছিলে, নাকি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে এর পরিপূর্ণ অনুসরণ করেছ? দ্বীনের গভীরতা। ইসলাম মানে কেবল মসজিদের চার দেওয়ালের ইবাদত নয়, ইসলাম মানে হল জীবন চলার পথে পূর্ণ আত্মসমর্পণ, তাসলিম। সত্যিকারের মুমিন, যে মুমিন তার দিন হিসেবে ইসলামকে গ্রহণ করেছে, সে পথে চলতে গিয়ে চোখ অবনত করেছে, সে মিথ্যা বলা থেকে বিরত থেকেছে, সে মানুষের সাথে ন্যায় বিচার করেছে, তার আমল সাক্ষ্য দেবে, সে নির্ভয়ে বলবে, আমার দিন হল ইসলাম, শান্তির পথ, আল্লাহর কাছে আত্মসমর্পণের পথ। গুনাহগার, আর যে ব্যক্তি দুনিয়াতে ইসলামকে শুধু একটি উৎসবের ধর্ম মনে করেছে, যা সুবিধাজনক তা পালন করেছে আর যা কঠিন তা এড়িয়ে গেছে, যে গীবত করেছে, সুদ খেয়েছে বা অন্যের হক মেরেছে, সেই ইসলাম ছিল কেবল মুখের কথা। সেই কবরে তার আমল তাকে নিচু করে দেবে এবং সে প্রশ্নের উত্তর দিতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান, নতবা জাহান্নামের গর্তগুলোর মধ্যে একটি গর্ত। আপনার ইসলাম কি শুধু আপনার জাতীয় পরিচয়পত্রে সীমাবদ্ধ, নাকি আপনার লেনদেন, আপনার আচার আচরণ, আপনার রাত দিনের ইবাদতে সেই দিন প্রতিফলিত হয়?
তৃতীয় প্রশ্ন, মা কুন্তা তাকুলু ফি হাদার রাজুল, এই ব্যক্তিটি সম্পর্কে তুমি কি বলতে? এই প্রশ্নটি হল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। এটি আপনার ভালোবাসা এবং অনুকরণের পরীক্ষা। নাবির পরিচয়, তারা ফেরেশতারা তার সুরত নিয়ে আসবেন এবং বলবেন, এই মানুষটি সম্পর্কে তুমি কি বলতে? সত্যিকারের মুমিন যে ব্যক্তি নবীকে জীবনের আদর্শ হিসেবে মেনেছে, তার সুন্নাহকে আঁকড়ে ধরেছে, তার নাম শুনলেই দরুদ বা সালাত ও সালাম পড়েছে, তার প্রতি চূড়ান্ত ভালোবাসা পোষণ করেছে, সে আবেগ ও দৃঢ়তার সাথে বলবে, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার উম্মত, তিনি আমাদের কাছে হিদায়াত নিয়ে এসেছিলেন। আর যে ব্যক্তি দুনিয়াতে নবীজির সুন্নাহকে গুরুত্ব দেয়নি, তার নাম শুনলেও দরুদ পাঠে কৃপণতা করেছে, তার আদর্শের চেয়ে অন্য কাউকে বা অন্য কোনো সংস্কৃতিকে বেশি সম্মান দিয়েছে, সেই কবরের নিরাশায় সে নবীকে চিনতেও পারবে না। সে বলবে, আমি জানি না, আমি মানুষকে যা বলতে শুনেছি তাই বলতাম। তখনই তার শাস্তি শুরু হবে, তার কবর সংকুচিত হতে থাকবে। চূড়ান্ত পরিণতি ও আহ্বান। প্রিয় ভাই ও বোনেরা, কবরের এই তিনটি প্রশ্নের উত্তর মুখস্থের মাধ্যমে পাওয়া যায় না। এর উত্তর আসে তাওহীদ ভিত্তিক জীবনযাপন থেকে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে দুনিয়ার জীবনে ও আখিরাতে সুদৃঢ় বাক্য দ্বারা স্থির রাখেন। এই সুদৃঢ় বাক্য হল কবরের সেই কঠিন মুহূর্তের সঠিক জবাব। আর আল্লাহ তাদেরকেই এই দৃঢ়তা দেবেন যারা দুনিয়াতে শিরক মুক্ত খাঁটি তাওহীদ নিয়ে জীবনযাপন করেছে। আপনি যদি আজ এই কথাগুলো শুনে থাকেন, তবে আপনার প্রতি আমার বিনীত আহ্বান। এক, একনিষ্ঠতা বাড়ান, এখলাস। আপনার প্রতিটি আমল যেন লোক দেখা নয় হয়, কেবল আল্লাহর জন্য হয়। দুই, তাওহীদ প্রতিষ্ঠা করুন। আপনার দোয়া, আপনার ভরসা, আপনার ভয় সব যেন কেবল আল্লাহর জন্য হয়। কোনো পীর, মাজার বা অলৌকিক শক্তিকে এর অংশীদার করবেন না। তিন, সুন্নাহের অনুসরণ। নবীজির প্রতিটি নির্দেশনাকে ভালোবাসা এবং সম্মানের সাথে মেনে চলুন। মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। সেই দিনের জন্য প্রস্তুতি নিন যখন সব আলো নিভে যাবে, সব কণ্ঠস্বর থেমে যাবে, আর কবরের ফেরেশতারা আপনাকে সেই তিনটি ভয়ঙ্কর প্রশ্ন করবেন। আসুন আমরা আজই অঙ্গীকার করি, আমরা আমাদের রবকে রব হিসেবে মেনে নেব, আমাদের দিনকে দিন হিসেবে প্রতিষ্ঠা করব, আর আমাদের নাবিকে হৃদয়ের গভীর থেকে অনুসরণ করব। এই গুরুত্বপূর্ণ সতর্ক বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এরকম আরও গভীর ইসলামিক আলোচনা ও শিক্ষামূলক কন্টেন্ট পেতে দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিয়ামানিল্লাহ।